ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে ক্লিনিং প্রোডাক্টগুলো দেখাবো। আপনাদের বেসিন, ওয়াশরুম, বাথরুম, কমোড সব কিছু ক্লিন করার জন্য যে ব্রাশগুলোর প্রয়োজন হয় সেগুলো দেখাবো। আমি এই ব্রাশগুলো দেখাচ্ছি। এই ব্রাশের প্রাইসটা বলে দিচ্ছি, পার পিস হচ্ছে 100 টাকা। 100 প্লাস টাকায় কিন্তু আপনারা খুব সুন্দর সুন্দর জিনিস পেয়ে যাবেন। কাপড় শুকাবেন রশি লাইন, এই যে 150 টাকায় কিন্তু রশির বান্ডেল আপনারা নিতে পারবেন।
হ্যাঁ,
এরপর বেলচা দেখাচ্ছি। বেলচা সামনে যেটা আসবে ওটার দাম বলে দিব, ঠিক আছে? এটার প্রাইসটা বলে দিই 110 টাকা।
110 টাকা।
আমার বাসায় এটা আছে। এটা দেখাচ্ছি, এটা হচ্ছে শুধু 30 টাকা, শুধু 30 টাকা।
এটা হলো আপনার 30 টাকা।
দেখেন এখানে কত বললেন, এটা 110 টাকা দামের বেলচা পাওয়া যায়, 30 টাকা দামের।
110।
আপনার যেটা প্রয়োজন আপনি সেটাই নেবেন। কমোডের ব্রাশগুলো একটু দাম বলে দিই। কমোডের ব্রাশগুলো কত করে?
এটা হলো আপনার ম্যাম 225 টাকা।
225 টাকা, 150।
এটা 185 টাকা।
এগুলো আবার কিন্তু হোল্ডার সহ, আবার কিছু আছে হোল্ডার ছাড়া।
হ্যাঁ, এটা হলো 225, এগুলো হলো 80 টাকা।
225, 80 টাকা।
হ্যাঁ, আর এগুলো হচ্ছে ম্যাম আপনার 200 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 200 টাকা।
তারপরে ঝাড়ু আছে, ডিপ ঝাড়ু।
বেসিন ক্লিনারও আছে, এটা হচ্ছে বিছনা ঝাড়া ঝাড়ু। এটার প্রাইস কত ভাইয়া?
হ্যাঁ, 160 টাকা।
160 টাকা। না, বিছনা ঝাড়ার এগুলো লেটেস্ট ঝাড়ু, আগে শলা ঝাড়ুর দিন এখন নাই, এখন সবাই মডার্ন হয়ে গেছে।
হ্যাঁ জি,
আচ্ছা, আমি এটা দেখাচ্ছি, এটা কিন্তু ফ্লোর পরিষ্কার করার জন্য। ওয়াশরুমের ফ্লোর বা আপনাদের বাসার ফ্লোর মাসে একবার বা সপ্তাহে একবার অনেকে আছে ডিপ ক্লিন করে।
যে যেরকম আর কি করে।
হ্যাঁ, এটার প্রাইসটা বলি,
এটার প্রাইস হলো ম্যাম আপনার
এটার প্রাইসটা বলে দিই, আমরা একটু দেখেই বলি, না দেখে আন্দাজে বলা যাবে না।
350।
350। জিনিসটা সুন্দর, দামও মাশাআল্লাহ সুন্দরই। তো যাই হোক, এরপরে আমি দেখাচ্ছি বেসিংয়ের অনেকগুলো ব্রাশ আছে, কাপড়ের ব্রাশ আছে, আমরা এগুলো একটু দেখাবো। এগুলো কি ভাইয়া বেসিনের ব্রাশ না?
হ্যাঁ,
বেসিনের ব্রাশগুলোর দাম কিরকম হবে?
এগুলো আপনার দাম হলো আপনার 135 টাকা করে।
135 এরকম দাম হবে। আর সাবানের কেসে কি আছে ভাইয়া? সাবানের কেস
সাবানের ক্ষেত্রে আপনার এই একটা কোয়ালিটি আছে, একটা কোয়ালিটি, একটা কোয়ালিটি আছে।
অনেকের বাসায় কিন্তু বাচ্চারা সাবান গলায় ফেলে, তো সেই ক্ষেত্রে কেসের প্রয়োজন পড়ে। এই যে আপনারা কেসগুলো নিয়ে নিতে পারবেন। প্রাইস কত করে?
এটা 100 টাকা, এটা 185, এটা 150।
100 টাকা, 185, 150। আচ্ছা, এরপর আমরা এই যে শার্টের কলার, বুয়াদের ফার্স্ট ডিমান্ড থাকে হচ্ছে শার্টের কলার আমরা হাত দিয়ে ডলতে পারবো না, আমরা ব্রাশ দিয়ে ডলবো, বুয়ারা এগুলো বলে।
হ্যাঁ,
তো যাই হোক, তাদের ডিমান্ড ফুলফিল করার জন্য শার্টের কলারের ব্রাশ দেখাচ্ছি। এটার প্রাইস 50 টাকা।
মাত্র 50 টাকা।
খবরদার, এটা কিনবেন ভালো কথা, নিজেরা পরিষ্কার করবেন, ঠিক আছে? বুয়াদেরকে দিলে শার্টের কলার 12টা বাজে দিবে। আমি এটা দেখাচ্ছি, এটা
তারপরে মগ আছে, এটা আপনার দাঁড়াইলে ঝাড়ুটা দিতে পারবেন এভাবে।
এই যে ময়লা তোলার জন্য না, খুব সুন্দর জিনিস। এটার প্রাইসটা বলে দিই 350 টাকা।
এটা 350 টাকা।
আচ্ছা, আমি এরপরে দেখাচ্ছি যে মপগুলা, এইটা এখন অনেক চলতেছে ভাই, এটা খুব চলতেছে।
মগটা আছে,
এটার প্রাইসটা একটু বলে দেন। এটা অনেক চলতেছে, এটা বড় ছোট করা যায়।
এটা প্রায়, এটা হলো আপনার 385 টাকা।
385 টাকা। এটা খুবই দারুণ একটা জিনিস, মানে এটা মাল্টিপারপাস, গ্লাস ক্লিন করতে পারবেন, ফ্লোর ক্লিন করতে পারবেন, মানে আবার আপনাদের চাইলে ওই যে গ্লাসের যেগুলো থাকে না, ওই ঘরের গ্লাসগুলো, ওগুলো পরিষ্কার করা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আর তাই চাইলে ওয়াশরুমের দেয়াল টেয়াল সব পরিষ্কার করতে পারবেন। প্রাইসটা একটু বলে দেই, 385 টাকা।
385।
এটা অনেক কাজের জিনিস। মপগুলো দেখাই, মপগুলা।
এই যে মগগুলো দেখেন,
হ্যাঁ, খালি ময়লা করলে হবে না, ময়লা ফালানোর জিনিসও দেখাইতে হবে। এই যে ময়লা মোছার জিনিস দেখাচ্ছি, ঘর মোছার জিনিস, মপ। এটার প্রাইসটা বলে দিই
এটা প্রায় হলো আপনার 410 টাকা।
410 টাকা। এটা কি glass cleaner?
Glass cleaner 80 টাকা।
Glass cleaner এটা কত করে ভাইয়া? শুধু 80 টাকা, হুদা 80 টাকা, শুধু 80 টাকা। হ্যাঁ, এত প্যারা নাই, একদম কম। আচ্ছা, এরপর আমরা মপ আরও কি কি মপ কি শুধু এটাই আছে?
না, এই একটা আছে,
এটা আমার বাসায় আছে, এটা সুন্দর হাত দিয়ে মোছালে কটকট আওয়াজ হয়, সুন্দর করে মোছা যায়। আমার বাসায় যেদিন বুয়া ফাঁকি মারে সেদিন আমি নিজে বুয়া হয়ে যাই, এটা দিয়ে ঘর মুছি। এটা অনেক সুন্দর। এটার প্রাইসটা বলে দেই, 410 টাকা।
এটা 410 টাকা।
এটা কি? হ্যাঁ, এটা হচ্ছে মপ। আচ্ছা, টুইস্ট মপ।
টুইস্ট মপ।
আচ্ছা, এরপরে আমরা দেখাবো আপনাদেরকে ঝাড়ু আছে এখানে, RFL এর ঝাড়ু, যেই সেই ঝাড়ু না, RFL এর ঝাড়ু। এটার প্রাইসটা বলে দেই, ফুলের ঝাড়ু 125, অনেক কমে, বাইরে আরো বেশি দাম।
তাহলে 125 টাকা।
তো যাই হোক, এরপর দেখাচ্ছে যে ময়লা ফালানোর প্যাডেল বিন দেখাইতে হবে। আমি আমার বাসার প্যাডেল বিনটাও এখান থেকে কিনছি, অনেক সুন্দর সুন্দর। নিচেরটাতে শুরু করি, এটা 700 টাকা। ময়লা ফালানো দেখে যে দাম কম সেটা মনে করেন না, দাম কিন্তু 700 টাকা।
হ্যাঁ, এটা যেটা পাঁচ করলে আপনি, আর এটাতে আপনি তাহলে ভিজে আর শুকনো দুটো রাখতে পারলেন।
ওয়াও ওয়াও, এটা তো অনেক ভালো জিনিস, এটা তো অনেক ভালো জিনিস রে ভাই, এটা তো একটা কিনতে হবে।
আবার দুই সাইডের বাকেটটা আপনি দুই জায়গায় ফেলাই দিতে পারলেন। এই
এত সুন্দর সুন্দর জিনিস কেন দেখান ভাই, পকেটে টাকা আনলে তো বাসায় নিয়ে যেতে পারি না আপনারা। তো এটা অনেক সুন্দর, ভিজা ময়লা শুকনা দুইটাই রাখতে পারবেন।
হ্যাঁ, দুটো রাখতে পারেন। আবার এবার বাকেট 800 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত আসবে ভাইয়া? 800 টাকা। 800 টাকা বাজার থাকলে এটা কেনা যাবে। আমি এটা দেখাচ্ছি আপনাকে 700 টাকা, মানে এটা থেকে ওটা 100 টাকা বেশি।
এটা 700 টাকা।
আচ্ছা, আমি এটা দেখে আমার বাসায় এই ডিজাইনটা ছিল, কারণ আগে এই ডিজাইনটা অনেক চলতো। আচ্ছা, এটার প্রাইসটা 440 টাকা, এটা হচ্ছে 410 টাকা। দেখেন 410 টাকা। আমি এটা দেখাচ্ছি প্যাডেল বিন, এটার প্রাইস হচ্ছে 650 টাকা। আর এগুলো হচ্ছে আপনাদের ডাইনিংয়ের পাশে বা হচ্ছে আপনাদের পড়ার টেবিলের পাশে কাগজ টাগজ ফালানোর জন্য এগুলো রাখতে পারেন।
হ্যাঁ,
এগুলোর প্রাইস হচ্ছে
হ্যাঁ, এগুলো প্রাইস হলো ম্যাম আপনার 230 টাকা।
230 টাকা। তো অনেক সুন্দর সুন্দর ক্লিনিংয়ের জিনিস দেখালাম, শুধু ক্লিনিংয়ের জিনিস দেখাইলে হবে না। এই যে দেখেন, এখানে কিন্তু ধরেন আপনি কাপড় চোপড় ধুইলেন, ধোয়ার পরে কিন্তু আপনার এই যে শুকানোর জন্য কিন্তু হ্যাঁ এই যে ক্লিপ লাগবে, হ্যাঙ্গার লাগবে।
হ্যাঙ্গার,
হ্যাঙ্গারগুলো কত করে?
হ্যাঙ্গার ম্যাম 185 টাকা আছে, 230 টাকা আছে, 240 টাকা আছে, 200 টাকা আছে, এরকম।
অনেক দামের আছে। আচ্ছা আচ্ছা, এগুলো কত করে?
এটা হলো ম্যাম আপনার
240 টাকা। কয় পিস?
240, 6 পিস, প্রতিটাই 6 পিস।
আচ্ছা, এটা পার 125 টাকা 6 পিস।
ওটা 185 টাকা, 6 পিস, 6 পিস।
আচ্ছা, যেটা দাম বেশি বুঝবেন মজবুত বেশি। আচ্ছা, এগুলো কত করে?
আর এটা হলো 185 টাকা, 16 পিস।
185 টাকা। কত পিস? 16 পিস। এটা কত? এটা আছে আমার বাসায় 125 টাকা 12 পিস।
ওটা হলো আপনার 125 টাকা, 12 পিস।
আচ্ছা, এরপর হুক, ওয়ালে শোপিস টোপিস টাঙানোর জন্য হুক লাগে।
এগুলো হুক, তার জন্য এগুলো লাগাতে হবে গ্লাস কাট টাইলস।
আচ্ছা আচ্ছা, গ্লাস কাট টাইলস।
হ্যাঁ, তিনটা তিনটা হবে করে দেওয়া যাবে।
আচ্ছা, এমনি দেয়ালে লাগাইলে হবে না, দেয়ালের কালারের সাথে ঠাস করে পড়ে যাবে। আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে আঠা দেওয়াই থাকে। এটা পার পিস কত করে পড়বে, মানে পার পাতা?
এটা পাতা পড়বে হলো 115 টাকা, 4 পিস।
115 টাকা। আমি এরপরে দেখাচ্ছি, এই যে এটা অনেক সুন্দর জিনিস।
হ্যাঁ, এটা হলো সেট, এটা আলাদা আলাদা লাগানো যাবে না, যেটা লাগাতে হবে একসাথে লাগাতে হবে।
এটা কত ভাইয়া? সেট। হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস কত?
আর এটা প্রাইস হলো 165 টাকা।
165। এত বড় বড় ক্লিপ দেখে আমার খুব খুশি লাগতেছে। এটা কত ভাইয়া?
আর এটা হলো 240 টাকা।
240। এই যে শার্ট ঝুলানোর জন্য অনেক ভাইয়ার আছে বাইরে থেকে আইসা শার্ট সোফার উপরে রাখে, খাটের উপরে রাখে, তারা কিন্তু এগুলো করবেন না বাসায়, আপুরা কিন্তু রাগ করবে, এইরকম কিনে নেবেন।
হ্যাঁ, হ্যাঁ, আঠা সাদা দুটোটা স্কুলও দিতে পারবেন, স্কুলেও সাথে 285 টাকা।
হ্যাঁ আচ্ছা, এগুলো প্রাইস হচ্ছে 285 টাকা।
হ্যাঁ, স্টিলেরটা 360।
আরও আছে। স্টিলেরটা কত? স্টিলেরটা 360। স্টিলেরটা চাইলে কিচেনও ব্যবহার করতে পারবেন, ফ্রাই প্যান ট্রাই প্যান সব কিছু ঝুলায় রাখা যায়।
হ্যাঁ, কিচেনে জি।
এটা কত ভাইয়া? হ্যাঁ হ্যাঁ,
এটার দাম হলো ম্যাম আপনার 225 টাকা।
225। বেসিন টাওয়ালটা কত ভাইয়া? বেসিন
বেসিন টাওয়াল ম্যাম এগুলো
টাওয়ালটা একটু দেখে বলি।
185, 175 টাকা।
175 টাকা। এরপর এই বড় ক্লিপের পাতাটা কত? 150 টাকা। খুবই সুন্দর সুন্দর জিনিস।
হ্যাঁ
তো আমি এখন আপনাদেরকে এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিব। এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। তো আজকের মতো বিদায় নিব। আর বিদায় নেওয়ার আগে আপনাদেরকে আরও কিছু জিনিস দেখাবো। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল যেগুলো তাড়াহুড়া করে দেখাবো কি দেখাবো না। আমি আপনাদেরকে বলি, এখানে কিন্তু পাপোশ থেকে শুরু করে সবকিছু, জানামাজও পাওয়া যায়।
হ্যাঁ,
জানামাজটা একটু দেখাই দিই। শুধু ঘর পরিষ্কার করলে হবে না, মনও পরিষ্কার করা লাগবে। তো জানামাজটা তো অবশ্যই লাগবে। জানামাজের প্রাইসটা একটু বলে দিচ্ছি, 550।
550।
আচ্ছা, আমরা পাপোশ দেখতেছিলাম, পাপোশ কোথায় যেন দেখলাম, একটু পাপোশটা একটু দেখাই দিই।
হ্যাঁ, এই যেটা
অনেক সুন্দর সুন্দর জিনিস, এত সুন্দর সুন্দর জিনিস আপনারা কিন্তু আপনাদের ঘর সংসার করতে গেলে জিনিস লাগে, জিনিস ছাড়া কিন্তু সংসার হয় না। তো আমি পাপোশগুলো দেখাই, এগুলো কত করে?
এগুলো পিস হলো ম্যাম আপনার 325 টাকা।
325 টাকা। এগুলো 3D type, খুবই সুন্দর, খুবই সুন্দর। আমাদের আরো ডিজাইন আছে, আমরা সবগুলো ডিজাইন এখানে আছে আপনারা।
হ্যাঁ, আরও ডিজাইন আছে, আর দুইটা কালেকশন দেখাই রাখেন।
আচ্ছা, আরো কয়েকটা কালেকশন আমরা একটু দেখা। এই যে লালটা, ওয়াও, এটা খুব সুন্দর। এটা কত ভাইয়া?
একই দাম এগুলোর 200, 325।
এটা কত? 325। ও বাবা, পুরো কার্পেটের দাম। আচ্ছা, খুব সুন্দর। তো যাই হোক, আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আমি অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা আবারও দিয়ে দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।